হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল এই যে পুজো করতে বসেছি। আমাদের তো ইতু পুজো, আজকে সংক্রান্তি। তো বন্ধুরা এই দেখো সকাল সকাল আমি পুজো করতে বসে পড়েছি। আর তোমাদের সাথে এই পুজোটাই শেয়ার করতে চাইছি। তোমাদের কার কার ইতু পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো ইতু পুজো করার আগে আমি ঘরের পুজোটা করে নেব আর কি। ঘরের আমাদের যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরের পুজোগুলো। তো এখানে আমার বাবা ভোলেনাথের চান করিয়ে নিয়েছি। চান টান করে সব ঠাকুরগুলোকে মুছে নেব। আর তোমরা কিভাবে পুজো করো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে ভিডিও। আর এই দেখো আমার গোপালের জামা চেঞ্জ করে দিচ্ছি। চেঞ্জ করে গোপালের এখন চান করিয়ে নেব। গোপালের চান দান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে নেব, ঠিক আছে। তো গোপালের চান করানো হয়ে গেছে, গা হাত পা মুছে দিচ্ছি। আর গোপালের চান টান করিয়ে একটু গোপালের তিলক পরাবো, পরিয়ে নিয়ে জামা পরিয়ে দেবো। আর আজকে পুজো করতে আমার অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ ঘরের আমাদের অনেকগুলো ঠাকুর, সে ঠাকুরগুলো পুজো হবে, তারপর আবার ইতু পুজোর মানে ইতু পুজো হবে ঘটগুলো। তো ঠাকুরের ভেতরে আমি ফুল দিয়ে দিচ্ছি, মানে ঠাকুরের ফুল তুলসী পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি ইতু ঘটগুলো নামাবো, তারপরে ইতু ঘটের পুজো করব। তো তোমরা সঙ্গে থাকো। আর এই সাইডে আবার আমাদের ইতু পুজো করতে গেলে তো একটু নৈবেদ্য দিতে হয়, আলো চাল, তারপরে মানে আতপ চাল আর একটু কলা, দুধ এইসব দিয়ে নৈবেদ্য করতে হয়। তাই আমি আতপ চালটা একটু ভিজিয়ে নিয়েছিলাম। এর আগের দিন আমি যখন পুজো করেছিলাম তখন ওই আতপ চালটা মানে একটুখানি ভেজানোর কারণে নেই, শক্ত শক্ত ছিল, তো প্রসাদটাও খেতে তখন আর ভালো লাগে না। তাই আজকে একটু আগে থেকে ভিজিয়ে রাখলাম, রেখে নিয়ে তারপরে আমি এখন ওই সব ঘটগুলো ধুয়ে নিচ্ছি। ঘটগুলো ধুয়ে ঘটের মধ্যে সিঁদুর, তারপরে সর্ষের ফুল, তারপরে কী বলে সেই মটর ফুল, দুব্বো, তারপরে গাঁদা ফুল সব কিছু দিয়ে দিলাম, নল।
তো দিয়ে টিয়ে তারপরে হলো আমি ঘটগুলো বসিয়ে দেবো। আবার আজকে আমাদের ওই আতপ চালের গুঁড়ো একটু মানে মেখে নিয়ে ওর মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে, দুব্বো দিয়ে, আর ওই ধানের শীষ দিতে হয় ঘটের মধ্যে, সেই ধানের শীষগুলো থেকে দুটো চাল বের করে সেই চালগুলি আবার ওই ইসের ওপরে দিতে হয়, মানে কী বলবো তোমাদের, যে আর কি আতপ চালের গুঁড়ো দিয়ে যেটা বানাবো সেটার ওপরে দিতে হয়। তো সেটাই গুছিয়ে নিচ্ছি, এই কলা পাতার মধ্যে সেটা দেবো, কারণ ওই ঘটের পাশে তো জায়গা নেই, তাই নিচেই ওটা দেবো। তো দেখো ভিডিওটা। তো দুব্বগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে দেখো চালগুলো বের করছি ধান থেকে। আর কেন জানি না ধান থেকে চালগুলো বের করতে খুবই কষ্ট হচ্ছে, মানে বেরোচ্ছেই না। আর চাল ভেঙে ফেলাও যাবে না, এমন একটা ইয়ে, চাল ভেঙে ফেলাও যাবে না, চালগুলো যেন গোটাই থাকে। তো অনেক কষ্টে অনেকক্ষণ সময় নিয়ে খুঁটে খুঁটে বের করলাম, বের করে তারপরে ওগুলো ওই ইসের ওপরে দিয়ে দেবো এখন। আর বন্ধুরা, তোমাদের যার যার এই নিয়মটা আছে মানে ইতু পুজোর ঘটের, তো সবাই একটু কমেন্ট করে জানিও, তো ভালো লাগবে জানলে। আসলে আমার বাবার বাড়িতে কখনো এসব পুজোগুলো ছিল না, তো তাই জন্য সেইভাবে অতটা জানতাম না। আর মানে আমার বিয়ে হয়েছে 5 বছর হয়েছে, এর মধ্যে খুব একটা করা হয়নি, করেছি, করিনি বলা ভুল, হয়তো মা দেখিয়ে দিয়েছে, বলে দিয়েছে, তো করা হয়েছে। তো তাই সেইভাবে আমি ভালো জানি না, তা মার কাছ থেকে শুনে শুনে করা। আর হলো আমার বাবার বাড়ি তো নেই, আমি ওই জন্য এই পুজোটার সম্বন্ধে তেমন কিছু জানি না। আসলে আমাদের এই ঘট পুজো, ষষ্ঠী এগুলো কিছুই নেই আমাদের ওই বাড়িতে, তো এই বাড়িতে আছে, তো এই বাড়িতে আছে যেহেতু এগুলো করতে হয়। আর একটা মজার বিষয় হলো, আজকে হলো মা বলল ইতু পুজোর নাকি একটা গল্প আছে, তো গল্পটা পড়তে বললো আমায়, তো ওই গল্পটাই পড়বো আজকে। তো তোমরাও সাথে থাকো, তাহলে গল্পটা তোমরাও জানতে পারবে, শুনতে পারবে। তো আমি এদিকে পুজো মোটামুটি হয়ে গেছে আমার, ধূপ দ্বীপ জেলে যতটুকু পুজো করার হয়ে গেছে। পুজো টুজো হয়ে যাওয়ার পর এখন আমি ওই গল্পটাই পড়বো।
নারী এই ব্রত করে ভক্তি ভরে, অভাব রহে না কিছু তাহার সংসারে।
ওই মা পঞ্জিকা বের করে দিল, পঞ্জিকার মধ্যে ওই গল্পটা আছে, বললো যে এই গল্পটা পড়ো, এই গল্পটা নাকি সংক্রান্তি দিন পড়তে হয়।
ভক্তি ভরে ব্রত কথা যে জন শোনে, রোগ শোক দুঃখ তার রহে না ভবনে।
তো গল্পটা পড়ে আমার বেশ ভালোই লাগছে।
ইতু ব্রত কথা হেথা হইল সমাপন, সবে মিলি কর সবে শ্রীহরি স্মরণ।
তো কি বলো তো, এই প্রথম পড়ছি তো, তাই একটু একটু বেঁধে যাচ্ছিলো। আসলে যে কোনো জিনিসই দেখবা, যত সহজই জিনিস হোক না, প্রথমবারে সেই জিনিসে গেলে একটু একটু বেঁধে যায়। তো আমার মোটামুটি পড়া কমপ্লিট হয়ে গেছে। তো ওই ঘটই আবার আজকে আমাদের বিসর্জন দিতে হবে, মানে পুজো করলাম, পুজো করার 5-10 মিনিট পর বিসর্জন দিতে হবে।
তো যাব মাঠে বিসর্জন দিতে, মানে পুকুরে বিসর্জন দিতে হবে। তো আমাদের বাড়ি থেকে একটুখানি আর কি মাঠ দিয়ে মাঠ দিয়ে গেলে 4-5টা মাঠের পরেই পুকুর আছে। তো চলো তোমাদের সাথে পুকুরে যাওয়াটাও শেয়ার করছি। আর এখন আমি যাচ্ছি তুলসী গাছে একটু জল দিয়ে একটু ধূপ দ্বীপ দেখিয়ে আসতে যাচ্ছি। তো তুলসী গাছে জল টল দেওয়া হয়ে গেছে আমার। আর এই দেখো ঘট নিয়ে বেরিয়ে পড়েছি। আর পাশের বাড়ির কাকিমাও ওই দেখো পেছনে আসছে, তো কাকিমাও যাবে, তো দুজনে মিলেই যাচ্ছি। তো এই দেখো, আর এই দুপুরবেলা রোদ, শীতকালের রোদ তো বেশ ভালোই লাগছে। তো হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে এই দেখো চলে এসেছি পুকুরের পাড়ে। আর ঘটগুলো জলে দিয়ে দিচ্ছি। আমার ঘট মোটামুটি জলে দেওয়া কমপ্লিট। আর কাকিমা এই যে জলে ঘটগুলো দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কার কার এই পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমার গল্প পড়েছিলা কাকি? পড়ো।
আর তোমরা কি ঠিক আমাদের মতোই একই রকমভাবেই পুজো করো কিনা সেটাও জানিও।
পড়েছে। মা বললো পড়ো, পড়ে নিলাম, ভালোই লাগলো গল্পটা।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই ভিডিওটি এটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ঠিক আছে?
পঞ্জিকা দেখে দুই বোনের গল্প, কি জানো, অনু আর ঝুনু।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এই দেখো আসার পথে আবার ফুল নিয়েই বাড়ি আসছি। এইখানটা দেখো ফুলের মাঠ দেখা যাচ্ছে, ওখান থেকে পুজো করার জন্য কয়েকটা ফুল নিয়ে আসছি। তো টাটা, বাই।